আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি সিম্পল শোরুমে। শুনেছি এই শোরুমে নাকি ডিসকাউন্ট দেবে, তাও আবার 50%। চলুন আমরা দেখে আসি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডেকোরেশন করা সিম্পল শোরুমটা। তো চলুন আমার ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো।
শুনছি আপনাদের এখানে নাকি ডিসকাউন্ট আছে।
জি ভাই, আমাদের এখানে ঈদ উপলক্ষে, ঈদ তো কেন্দ্র করে আমাদের এখানে সকল প্রোডাক্টের উপরে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলতেছে।
বাহ, দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর এখানে প্যান্ট এসেছে, কত প্যান্ট! এখানে কি বাইরের প্যান্টও আছে স্যার?
জি, আমাদের কাছে বাইরের আপনার থাই প্যান্ট গুলো পাবেন, ডেনিম পাবেন, জিন্স পাবেন, রকিস পাবেন, ব্ল্যাকবেরি পাবেন, টমি হিলফিগার পাবেন, আরমানি পাবেন, মানে সকল ধরনের ব্র্যান্ডেড প্যান্ট গুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্যান্টের অভাব নেই এখানে। তো এখানে আরো আরো প্যান্ট আছে, ছেলেদের জন্য যা যা দরকার সবকিছু মনে হয় আছে, তাও জানবো ম্যানেজার ভাইয়ের কাছ থেকে। তো আমাদের যদি পাঞ্জাবিগুলো দেখাইতেন আগে পাশে থেকে।
জি, আমাদের কাছে সবকিছুই আছে। আমাদের এখানে কিছু পাঞ্জাবি আসছে, যেমন আমি আপনাকে কিছু পাঞ্জাবি দেখাই। এটা হচ্ছে ছেলেদের কিন্তু প্রথম পছন্দের মধ্যে কিন্তু ব্ল্যাক, কেননা এই যে পাঞ্জাবিটা আছে আমাদের, এটা কিন্তু আপনার হাতে গলায় কাজ করা, প্লাস এটা কিন্তু স্ন্যাপ বাটনের উপরে। এটার প্রাইস হচ্ছে আপনার 3090 টাকা। এটা কিন্তু ঈদ উপলক্ষে আমাদের যেহেতু একটা ক্যাম্পেইন চলতেছে 50% ডিসকাউন্ট, এটা কিন্তু অনলি ফর আপনার 1545 টাকায় আপনি পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু অর্ধেক দামে চলে আসবে।
বাহ বাহ, পুরো অর্ধেক দাম।
সো এখানে আরো দেখতে পাচ্ছেন আমাদের যে পাঞ্জাবিগুলো আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রত্যেকটা পাঞ্জাবি, প্রত্যেকটা শার্ট সবকিছুর উপরে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পাবেন। ইভেন আমাদের লোকেশনটা আমি আপনাদেরকে একটু বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে আরেখান রোড, 6 রাস্তার মোড়, থানাপাড়া, কুষ্টিয়া। 6 রাস্তার মোড় থেকে আপনি একটু মজমপুরের দিকে আসতে আমাদের শোরুমটা দেখতে পারবেন। 6 রাস্তার মোড় থেকে মাত্র 1 মিনিট সময় লাগে।
তার মানে আপনারা বুঝতে পারছেন একটার দামে দুইটা পাঞ্জাবি। দেখতেই পারতেছেন কত সুন্দর একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটার দাম কত জানেন? 2590। আর একটা মজার ব্যাপার কি, আমি এটা ডিসকাউন্ট থেকে মাত্র 1245 টাকা দিয়ে কিনেছি। তো আরো এমন এমন প্রচুর 50% ডিসকাউন্ট আছে, যা লাগবে সব 50% ডিসকাউন্ট। এবার পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন, তারপর এদিকেও আছে, জাস্ট ওয়াও। আর ওই সাইডে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোটও আছে, ব্লেজার। যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছেন, যারা দেশে আসার পরে ধরেন ইউজ করা লাগে, বাজেট অনেক বেশি হয়ে যাচ্ছে, কিন্তু একটু ডিসকাউন্ট, ডিসকাউন্ট বলতে কিন্তু কম ডিসকাউন্ট না, একেবারে 50% ডিসকাউন্ট, মানে একটার দামে দুইটা। তো আপনারা এখানে আরো দেখতে পাচ্ছেন ট্রাউজার, ওয়াও, জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছেন কতগুলো ট্রাউজার আছে। তারপরে এই সাইডে আছে ফরওয়ার্ড প্যান্ট, এখানে গেঞ্জি কালেকশন দেখছেন, এখানে চাইনিজ কিন্তু একটা রিয়েল চাইনিজ, যেগুলো চাইনিজ থেকে আনা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য।
আপনি কিন্তু এখানে কিছু হাফ শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব। এখানে এখানে দুই পাশেই হাফ শার্ট আছে। দেন আমাদের কিন্তু এই পাশে কিছু এই যে যেমন আপনার ফুল হাতার শার্ট গুলোও অ্যাভেলেবেল করে পাবেন। প্রত্যেকটা শার্ট কিন্তু আমাদের নিজস্ব নিজস্ব ফিটিংসে তৈরি, নিজস্ব কারিগর দ্বারা, সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা। সো আমি কিন্তু আগেই বলছি আমাদের লোকেশনটা ছয় রাস্তার মোড়, থানাপাড়া, কুষ্টিয়া। ছয় রাস্তার মোড়ে এসে একটু মজমপুরের দিকে যেতে গেলে সর্বোচ্চ 1 মিনিট, মানে ছয় রাস্তার মোড় থেকে আপনি তাকালেই দেখতে পারবেন আমাদের সিম্পল শপটা। সো আমাদের এখানে দেখতেছেন এই যে ক্যাজুয়াল শার্ট, ফর্মাল শার্ট, আপনার সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা শার্ট, চায়না ফেব্রিক্স এর উপরে, সম্পূর্ণ নিজস্ব ফিটিং, নিজস্ব গার্মেন্টসে তৈরি করা। দেখতে পারেন এই শার্টটার প্রাইস আছে অনলি ফর 2290 টাকা। এটা কিন্তু অনলি ফর 1145 টাকায় আপনি কিন্তু শার্টটা পাবেন। হাফ হাফ অফার, এই রমজানে দাম বৃদ্ধি নয় বরং দাম কমুক, এটাই আমাদের স্লোগান। সো আমরা চাই আপনারা আসুন আমাদের শপে, একটু ভিজিট করে দেখুন। আমাদের এখানে কিন্তু সকল প্রোডাক্টে 50% অফার চলতেছে। আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের সিম্পল শোরুম, আরেখান রোড, ছয় রাস্তার মোড়, থানাপাড়া, কুষ্টিয়াতে।
সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন ধামাকা অফার চলতেছে, অনেক সীমিত আছে, আপনাদেরকে আজই চলে আসতে হবে। 50% ডিসকাউন্টটা অবশ্য চলতেছে ঈদের আগের দিন পর্যন্ত, আসতে কিন্তু বলবেন না।